অনেক যুবক ভাই নিজেকে বিয়ের কথা বললে সরে যান, কেউ অবৈধ জায়গায় যাইতে যাইতে লিঙ্গের আগাগোড়া মোটা চিকন হয়ে গেছে। জনাব, আমি কোনো ওষুধ বিক্রি করতে আসিনি, আমি এই কুয়াকাটায় আসছিলাম একটু ঘোরার জন্য, রাজ্জাকের সাথে হঠাৎ করে দেখা, তাই বললো ভাই আপনার পরিচয়টা দিয়ে যান। তো আমার ওই পরিচয় দেওয়ার জন্য এখানে আসছি। যদিও আমার চেম্বার ঢাকার শ্যামলীতে, আমার সাথে দেখা করতে হলে মিনিমাম দশ পনেরো দিন আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ওই তিন হাজার টাকার কম আমি কারোর সাথে সাক্ষাৎ করি না। যাই হোক জনাব, আমি আগেই বলছি আমি কোনো ওষুধ বিক্রি করতে আসিনি, শুধু রাজ্জাকের কথা আমার পরিচয়টা দিতে আসছি। জনাব, আমাদের দেশে অনেক সময় ইয়াংরা অনেকভাবে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন ড্রাগ, বিভিন্ন নেশায়। হয়তো বাড়ি থেকে বিয়ে করার জন্য আপনাকে অনেক রকমের পেরেশানি করতেছে, আপনি বিয়ে করতে পারছেন না। অনেক যুবক ভাই নিজেকে বিয়ের কথা বললে সরে যান, কেউ অবৈধ জায়গায় যাইতে যাইতে লিঙ্গের আগাগোড়া মোটা চিকন হয়ে গেছে, লিঙ্গের ভিতর কিটকিট করে কামড়ায়, টিভি দিলে পুরুষ আছে, নিজেকে পুরুষ বলে দাবি করতে পারে না। এই জনাব, ওই যতই আপনি জিন্স পরেন, কাট পরেন, এই সেই লম্বা করে ফ্রান্স কাটিং চুল করেন, কোনো দাম নাই, কারণ আপনার মধ্যে পুরুষত্ব নাই। আমাদের আপনি সায়েন্সের কাছে যাবেন, সায়েন্স আপনাকে অপারেশন করে হাড্ডিটা ফেলে দেবে, রক্তটা ফেলে দেবে, জীবনে আর শুধু প্রস্রাবই করতে পারবেন, অন্য কোনো কাম করতে পারবেন না। আপনার স্ত্রী, আমার মা, এই ব্লাউজের বোতাম খুলতে খুলতে আপনার পুরুষত্ব শেষ হয়ে যায়, আপনি বমি করে দেন, কোনো দাম নাই। আমার এই ওষুধটা ব্যবহার করার পর যদি আপনার স্ত্রী আপনাকে গুরু না মানে, যদি আপনার স্ত্রী আপনাকে ভুলবশত বাপ না ডেকে থাকে, আমার নাম এই, যাই হোক, আমার ওষুধটা যে কেউ কি ব্যবহার করছেন ভাই, এর ভিতর কেউ আছেন? আমার ওষুধটা কেউ ব্যবহার করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আছেন? বা এই ধরনের ওষুধ যদি রাখতে হয়, আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এক একটা ওষুধ তিন হাজার চার হাজার করে বিক্রি করি। তো আজকে রাজ্জাকের কথা এখানে আসছি, যদি কোনো ভাই লাগে আমি শুধু রাজ্জাকের কথার উপরে পাঁচশো টাকা যে দেবেন আমার ওষুধটা সে পাবেন। তবে আমার ওষুধটা আপনি নেবেন, আমি আপনাকে ওষুধটা ফ্রি দেবো, পাঁচশো টাকা নেব। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ঢাকার শ্যামলীতে চলে আসবেন।
আপনার নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার contact zero one three one nine dash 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 dash.
হ্যাঁ।